এই শুভলগ্নে পিটার এবং স্মৃতি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। গায়ে হলুদ একটি আনুষ্ঠানিক যুগান্তকারী সামাজিকতা। আমরা তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এখানে স্মৃতি সমস্ত ভাই বোন মিলিত হয়ে রাখি বাঁধার মাধ্যমে ভাই বোনের অটুট ভালোবাসার প্রকাশ করল। আপনারা দেখছেন Daily Life. Daily Life এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এখন আমাদের এক ছোট্ট বন্ধু নোয়েল প্রেম তার নৃত্য দেখিয়ে অলঙ্কিত করবেন এই হলুদ সন্ধ্যা।
এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, এই বাজের মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাইজব মোরা মারাং বুরুর থানেতে। এই বাজের মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাইজব মোরা মারাং বুরুর থানেতে। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাইজব মোরা মারাং বুরুর থানেতে। ঝিমি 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 লেসা লেসা হাড়িয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। এই ঝিমি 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 লেসা লেসা হারিয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল মন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল মন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল মন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল মন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন।
এই বিয়ে উপলক্ষে আরো অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। Until then, good bye.